ফেসবুকে স্টোরি ফটো আপলোড দিলে সেটা গোলা হয়ে যায় বা ঝাপসা হয়ে যায় কেন? তো আমরা ফেসবুকে অনেকে স্টোরি অথবা ফটো আপলোড দিয়ে থাকি, তো এগুলো গোলা হয়ে যায় অথবা ঝাপসা হয়ে যায়। তো কী কাজটি করলে আপনাদেরকে ফেসবুক স্টোরি অথবা ফটো গোলা হবে না অথবা ঝাপসা হবে না, এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেব। তো ফেসবুকে ফুল এইচডিতে ফটো ভিডিও আপলোড করার জন্য আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস করে নিতে হবে আপনাদের ফেসবুক আইডিতে, তাহলে আপনাদের ফেসবুকে স্টোরি দিলে অথবা ফটো আপলোড দিলে সেটা গোলা হবে না। তো এটা কীভাবে করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এজন্য প্রথমত আপনাদের ফেসবুক অ্যাপসটিকে আপডেট দিয়ে নেবেন গুগল প্লে স্টোর থেকে। এরপর আপনাদের ফেসবুক আইডিতে চলে আসবেন। তো আইডিতে চলে আসার পর উপর দিকে থ্রি ডট আইকন দেখতে পাবেন, যেখানে ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এর নিচে সেটিংস অপশন রয়েছে, এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো গুরুত্বপূর্ণ সেটিংসগুলো অন করার জন্য নিচের দিকে চলে যাবেন। তো এখান থেকে খুঁজে বের করবেন মিডিয়া নামে যে অপশনটা রয়েছে, জাস্ট এই মিডিয়া অপশনে ক্লিক করে দেবেন। তো মিডিয়াতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে ফটো স্টোরি আপলোড করার জন্য হাই কোয়ালিটি সেটিংগুলো অন করে নিতে হবে। তো এখানে ফটো কোয়ালিটি এর নিচে দেখতে পাবেন যে হাই কোয়ালিটি রয়েছে, এখানে এটা হাই কোয়ালিটি দিয়ে দেবেন। এরপর ভিডিও কোয়ালিটি এর নিচে রয়েছে অপটিমাইজ, সেটা দিয়ে দেবেন। তো অপটিমাইজটা দিয়ে দেওয়ার পর আবার অটো প্লে এর নিচে দেখতে পাবেন যে নেভার অটো প্লে ভিডিও, এটা অন করে দেবেন। তো এই সেটিংগুলো আপনারা খুঁজে বের করে মিলিয়ে নেবেন এবং এই সেটিংগুলো অন করে দেবেন। হাই কোয়ালিটি এবং অপটিমাইজ সেই দুইটা দিয়ে দেবেন। ফটো কোয়ালিটি এর নিচে অবশ্যই মাস্ট বি হাই কোয়ালিটি দিয়ে দেবেন। আর এখানে ডাটা সেভার মোড যে অপশনটা রয়েছে এটা অবশ্যই আপনারা অফ রাখবেন।
তো
তো এটা যদি অন করা থাকে তাহলে আপনারা এইচডিতে ফটো ভিডিও কিছু আপলোড করতে পারবেন না, তাই ডাটা সেভার এটা অফ করে রাখবেন এবং ফটো কোয়ালিটি হাই কোয়ালিটি দিয়ে দেবেন এবং ভিডিও কোয়ালিটি অপটিমাইজটা দিয়ে দেবেন। তো এই দুটো সেটিং অন করে নেওয়ার পর আপনারা ব্যাগে চলে যাবেন। এরপর আপনারা যে কোনো ফটো অথবা স্টোরি আপলোড দিলে সেগুলো ফুল এইচডি এবং হাই কোয়ালিটিতে আপলোড হবে। তো যারা ভিডিও দেখছেন তারা এই নিয়মটি ফলো করে রাখুন এবং এই নিয়মটি ফলো করে আপনারা যে কোনো ফটো স্টোরি যে কোনো কিছু দিতে চাইলে আপনাদেরকে সেগুলো ফুল এইচডিতে আপলোড হবে এবং কোনো রকম গোলা হবে না। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন।
আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে না থাকলে পরবর্তীতে আর আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।